আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? <clears throat> সবাই নিজের কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকেন। এর ফাঁকে যদি আপনারা একটু সময় বের করে নামাজটা আদায় করে নেন, তাহলে কিন্তু বেশি কোনো একটা ক্ষতি হবে না, বরং আপনার লাভ হবে। পরকালে আপনি এই নামাজ দিয়ে কিছু একটা করতে পারবেন। আসছেন একা, যাইবেনও একা, সাথে কিছুই থাকবে না। দুনিয়াতে যত কিছু আছে, ঠিক আছে, এই পরার গেঞ্জিটাও থাকবে না, মাথার টুপিটা, ক্যাপটাও থাকবে না, ঠিক আছে? আপনি যত টাকা ইনকাম করেন না কেন, কিছুই আপনার সাথে যাবে না এবং আপনি কিছুই নিয়ে আসেন নাই। খালি হাতে আসছেন, খালি হাতেই যেতে হবে। মাঝখানদা যা আছে সেটা হচ্ছে আপনার জীবনযাপন চালানোর জন্য প্রত্যেকটা জিনিস যা যা দরকার পড়ে সেগুলি। সুতরাং পরীক্ষা হলে দিতে গিয়ে আমরা পরীক্ষা হলে যখন আমরা ঢুকি, তখন আমরা কিছু খাতায় কিছু লিখে আসি, সেগুলা কিন্তু পরীক্ষার পর রেজাল্টের সময় আমরা দেখতে পাই এবং সেগুলোই কিন্তু আমাদের সামনের ভবিষ্যতের একটা কিছু একটা হয়। সুতরাং পরীক্ষার রেজাল্ট দিয়ে যেমন একটা চাকরি পাওয়া যায়, ঠিক ঠিক ওই রকমভাবে এই নামাজ দিয়ে, এই আমল দিয়ে আপনি জান্নাতের চাবি পাইবেন এবং কিয়ামতের দিন আপনি অনেক ভালোভাবে, শান্তিভাবে থাকতে পারবেন। সুতরাং আপনার উচিত আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, প্রত্যেকটা ব্যস্তর ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা এবং জিকির করা এবং তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। নামাজ পড়তে কিন্তু বেশি সময় লাগে না, মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগে। জোহর নামাজ যদি আপনি একটার আজানের 5 মিনিট পর ঘর থেকে বের হয়ে যান, তাহলে আপনি অজু করার পর চার রাকাত সুন্নতও পড়তে পারবেন, ফরজও পড়তে পারবেন। ফরজের পর দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত নফল পড়ে অনেক ইজিলি আপনি 45 অথবা 45-এর মধ্যে বের হয়ে আসতে পারবেন, ঠিক আছে? ধরেন 40-এর মধ্যে আপনি ইজিলি বের হয়ে আসতে পারবেন। তো জোহরের সময় যদি 20 মিনিট বা 30 মিনিট লাগে, এতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, সুতরাং আপনার কাজের ফাঁকে যদি আপনি 20টা মিনিট নামাজে দেন এবং আসরের সময় যদি 10টা মিনিট নামাজে দেন, মাগরিবের সময় 15টা মিনিট নামাজে দেন এবং এশার সময় 20টা মিনিট নামাজে দেন, ফজরের সময় 15 মিনিট নামাজের সময় দেন, তাহলে কিন্তু বেশি কোনো একটা আপনার ব্যবসার মধ্যে অথবা আপনার কাজের মধ্যে ইফেক্ট পড়বে না। বরঞ্চ আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবে এবং তিনি উত্তম ফয়সালাকারী, তার উপর বিশ্বাস রাখবেন, তিনি দেখবেন আপনার কাজের মধ্যে বা আপনার যে ব্যবসার মধ্যে অনেক বরকত দিয়ে দিবে। সুতরাং কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করেন। আর যারা যারা ভিডিও আপলোড করেন, ভিডিও নিয়ে যারা যারা কাজ করেন, তাদের উদ্দেশ্যে অবশ্যই কথাগুলো শুনবেন। ভিডিও আপলোড করার এক একটা নিয়ম আছে। আপনি আপনার ফলোয়ার্সরা যখন অনলাইনে না থাকে, তখন যদি আপনি ভিডিও আপলোড করেন, তখন কিন্তু আপনার ভিডিওটা দেখবে না, ভিডিওটা দেখবে না। সুতরাং আপনার ফলোয়ার্সরা যখন ভিডিওটি দেখবে, কখন দেখবে, আপনার সেই অনুযায়ী আপনার ভিডিও আপলোড করতে হবে।
বেশিরভাগ আমাদের মানুষেরা, দেশের মানুষেরা মাগরিবের পর, এশার পর অনলাইন থাকে, ঠিক এই টাইমে ভিডিও আপলোড দিয়েন, এই টাইমে ভিডিও সুন্দর হবে, মানে এই টাইমে ভিডিও ভাইরাল হবে এবং আপনার এই টাইমে ভিডিওর যেই ভিউজের সংখ্যা অনেক বেশি হবে। এবং যখন ভিউজের সংখ্যা বেশি হতে থাকবে তখন দেখবেন ফেসবুকও করবে কি, আপনার ভিডিওটা আস্তে আস্তে ফরওয়ার্ডে পাঠিয়ে দিবে যে না, ওর ভিডিওতে কিছু একটা আছে, না থাকলে ওর ভিডিওতে এমনি এমনি ভিউজ আসতেছে না। তখন আর 10 জন মানুষের কাছে পৌঁছে দিবে। ওই 10 জন মানুষ যদি দেখে তাহলে আরও 10 জন, আরও 20 জন মানুষের কাছে পৌঁছে দিবে। ওই 20 জনের থেকে যদি 15 জন মানুষ দেখে তাহলে আরও 40 জন মানুষের কাছে পৌঁছে দিবে। ফেসবুক মূলত এইভাবেই আপনার ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল করতে শুরু করবে।